একমাত্র মালিক হলো আল্লাহ তিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন বাকি পৃথিবীর যা কিছু দেখছি এগুলো ছিল না এগুলো থাকবে থাকবে না এগুলো ছিল না এগুলো থাকবে না আর যিনি ছিলেন যিনি থাকবেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আল্লাহ তার কাছেই যেতে হবে যাব না বলা যাবে না আমার সময় মতো আমি যাব এই সুযোগ এই সুবিধা কেউ পাই না আর আমিও পাব না আর তার কাছে যাবার পরে লাঠি বল পাটি বল দল বল বৃদ্ধি বল বুদ্ধি বল অর্থ বল জনবল মনোবল বুকের বল আর কোমরের বল তো কবর বলছে গোসল করে একবার শুনি চল কি বুঝলেন ওখানে স্কুলে সব বেকর অর্থের গরম ডিগ্রির গরম রূপের গরম যৌবনের গরম বাপের গরম ব্যাটার গরম লাঠির গরম পাটির গরম নেতার গরম আর নীতির গরম দিল্লিতে দাদার গরম কলকাতায় দিদির গরম বাঁশতলায় গেলে ফুল নরম ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটায় বাঁচাবার ও কেউ নাই ওখানে দিয়ে আসে ওখানে সবাই দিয়ে আসে দ্বিতীয়বার গিয়ে আর খবর নেওয়ার কেউ জলে বলে নাই আমি একবার ভেবে দেখি আমরা যারা যাদেরকে দিয়ে এসেছি কোনোদিন তাদের পাশে বসে জিজ্ঞাসা করেছি আমরা তো ভালোই আছি আমাদের তো খাওয়া দাওয়া ভালোই চলছে তোমাদের ভাগ্যে তো তালপাতা জোটে নাই আমরা এখন এসির তোলায় ঘুমাচ্ছি তোমরা কেমন আছো জিজ্ঞেস করেছি কেউ হুজুর যাওয়ার টাইম পাই টাইম আছে টাইম নেই আল্লাহ আপনাকে আমাকে ভাবার দান করো এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে তার দরবারে দরবার হচ্ছে তার কার আল্লাহ তার দরবারে কানা খোঁড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের পদে এ দলের ও মুলসা হাফিজ সাহেব ডাক্তার মাস্টার শিক্ষিত মূর্খ ধনী গরিব চাষা ভূষক কানা কুঁজো অচল সচল কি দুর্বল মের সব একদল মূল্যে সব

হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেইমান নাপরমান মাল সব সমান সমান কি রকম বলো একদম সমান সমান তখন একটাই নাম লাশ তখন কি না লাশ তো ফেরেশতা বলে যাচ্ছি যখন যা তবে দেখে যাস আগে চলে গেছে আচাচা মাস কি জি যদি আমল থাকে তো পাস আর তা না হলে শুলি মাস মেদে মতন দোস্তর বুজুর্গ এই ক্ষমতা যার হাতে তিনি কে ভেবে বলে ভাই জল চা শুনতে শুনতে আপনাদের চুলদারি পেকে গেছে আর বুঝে বাড়ি নিয়ে যান বলেন এই ক্ষমতার মালিক কে আল্লাহ আলহামদুলিল্লাহ শান্তি অশান্তির মালিক কে আনন্দ নিরানন্দের মালিক কে সব কিছুর মালিক একমাত্র একজন তিনি কে আল্লাহ বলেন আমরা সেইদা করি কাকে বলে আল্লাহকে আমরা যে পরাণ পড়ি কার কথা আল্লাহর কথা আমরা যাকে পালন হার বলে বিশ্বাস করি তিনি কে বলে আল্লাহ এই যে এতক্ষণ আল্লাহ শব্দ বললাম এই আল্লাহ শব্দ যেটা মুখে বললাম এটাকে বুঝি কি বুঝি না আল্লাহ জিনিসটি কেমন এটা বুঝি কি বুঝি না বলে যতক্ষণ মানুষ বুঝতে পারবে না যতক্ষণ মানুষ বুঝতে পারবে না তখন সেটা সদ্ব্যবহার করতে পারবে না যখন জিনিসে বুঝতে পারবে তখন তার ব্যবহারটা ঠিক করবে কি ঠিক বললাম না ভুল বললাম তো বলেন আল্লাহ আমরা বুঝি কি বুঝি না এই কথা বলেন না কেন এই কথা বলেন নাহলে আমি কানে হাত দিয়ে গল্প বলে পালাবো নবী দিবসের জল চার একটা নবীন জীবনের কাহানি ধরবো ওই যে বাপদাদা থেকে শুনে এসছে কবরে গিয়ে জিজ্ঞাসা করবে আমি বললাম আল্লা আমি জিজ্ঞেস করছি ওরা কোনো কথা বলে নাই কি করবো বাদ দিয়ে গল্প বলেছি আমি বেঁচে যাব কারণ মাই আল ফিজুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিমুন আতি জবানে যতুকু 말 হচ্ছে সবটুকু নোট হচ্ছে আর কিয়ামাতে জিজ্ঞাসা হবে একবার শ্রোতার একবার বক্তার কালকার একবার শ্রোতার একবার বক্তার কথা বুঝেন নাই শ্রোতাকে জিজ্ঞাসা হবে alam ya'tikum rusulum minkum লাই কুম আয়া তিরভিকুম ধীরু নুম লুম মহাদ এরকম ক্যা ম আমার সামনে তোমাকে আসতে হবে তোমার গোটার লাইফের হিসাব দিতে হবে আমি আল্লাহ সেদিন একটা একটা করে হিসাব নেবাই মাইয়া কলা ছোট্ট থেকে ছোট্ট ভালো আমার ওইটাও আমার সামনে থাকবে ছোট্ট থেকে ছোট্ট খারাপ আমার ওটাও হিসাব হবে আমি আল্লাহ কিছুই বাদ দেব না

সব নিয়ে আবোল লম্বা হবে একের পর এক খোলা হবে অবাক হয়ে দাঁড়াবে চক্ষু চরক গাছ হবে তার যুগ হয়েছে বলবে আল্লাহ এ কিরকম লেখক কেমন কিতাব একটাও বাদ যায় নাই কখন ঘরের ভিতরে বসে চা খেতে খেতে শালিকে চোখ মেরেছি সে মালটাও লিখেছে সব কানা হয় নাই না কি বুঝলেন ও ঘরের ভেতরে পালঙের চা খেতে খেতে কেউ তো ডাকি তাকি সেটাও লিখে দিয়েছে তো সেদিন অমা হয়ে বলদা মালি হাজালখিতা ইতিন্ডা ঘাটে খেয়া পারতে হতে হতে কখন কাকে ধাক্কা মেরেছি সেটা হলে সেটা

আমি আল্লাহ আমার কাছে তোমার ঠিকানা বানিয়ে নাও এটা একটা জিজ্ঞাসা দ্বিতীয় জিজ্ঞাসা হবে দ্বিতীয় জিজ্ঞাসা হবে কি আল্লাহ ওটা ছিল চব্বিশ পারে সুরা জুমারে এটা উনত্রিশ পারের সুরামুল কথা বোঝেন না বোঝেন না ওটা একাত্তর নম্বর আয় এটা মাত্র তেরো চোদ্দ নম্বর আয় আল্লাহ পাক বড় মেঘের তিনি উল্টে পাল্টে বান্দাকে বোঝাচ্ছেন বান্দা যদি বুঝে নেয় আর লাইয়া ত্রিকুম নদীর কনুমলা কদে যা নদী فقدمنا وكنا ما نزل الله من شيء ان انتم الا في ضلال كبير সেদিন জিজ্ঞাসা করবে তোমাদের ভয় দেখানোর মতো সতর্ক সাবধান করার মতো এমন কেউ কেউ যায় না সেদিন বলবে রব্বানা বলেছিল মলানা কিন্তু আমরা মনে মনে কোথাও ওটা ওদের বলার দরকার বলেছে সব কথা মানান যাবি না আপনার এখানে এরকম লোক নেই আমার দোকানে আছে বলছে মন চলে যা বলছে ঠিক বলছে কিন্তু আজকে যা সময় পড়ে যায় সব কথা মানা যাবে না বলছে ঠিক আছে কিন্তু সব কথা মানা যদি বলে যাবে যাবে কি জি হ্যাঁ এটা তো সহজ ভাষা বলেন এর থেকে একটু একটু কড়া ঢোক দেব কথা বলা আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ রেমি ছপারা শুরুতেই দেখুন গিয়ে আল্লাহ শুনিয়ে দিয়েছেন যে যখন কোন মানুষ এরকম ভাবে বলছান যা বলেছে ঠিক ঠিক ওয়াজ যা করেছে ঠিক রসুল যা বলেছে সত্য আল্লাহ যা বলেছে সত্য কোনটা ভুল না কিন্তু এখন যা জামানা করেছে এই কথা মেনে চলা যদি বলে বলে এ কথা মেনে চলা যায় না তল্লাফা বলে মুলাই কা বলে কাফিরু না হাক্কা এটাই হলো থাকি বেইমা না আপনাদের এখানে এরকম লোক আমাদের কাছে তাহলে গোদাল মালি বলে মাল খাবো যে রাস্তা গাড়ি বেরোবে না রাস্তায় চাকা ঘুরে যাবে এই জন্য সত্য কথা শুনিয়ে দিলাম দিলাম আপনার এখানে সব বড় বড় বক্তা রয়েছে মৌলানা রয়েছে আমার পরে আবার রেজাউল করিম ভাই আসবে আপনি ভালো করে শুনবেন বলি সারা জয়নাল কি বলে গেল এরকম বলে তো জিজ্ঞাসা করবে الله باك سنتجه. باك سنتجه. ان الذين يكفرون بالله ورسوله ويريدون ان يفرقوا بين الله ورسوله ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون ان يتخذوا بين ذلك سبيلا اولئك هم الكافرون حقا আল্লাহর কথা কিছু মানে কিছু অস্বীকার করে নবীর কথা কিছু মানে কিছু অস্বীকার করে আল্লাহ রাস্তা নবীর রাস্তার মাঝখানে নিজে একটা রাস্তা বার করে আর সবার সামনে বলে ওটাও ঠিক এটাও ঠিক আমরা যে পথে চলছি এটাও ঠিক আল্লাহ পাক বলেন কাফিরুনা হাক্কা এরা হলো খাঁটি কাফির আবাবজি এলাকার মানুষেরা গজল গ্রামের মায়ে বনে রব খান্ডা মাঠে শুনে রাখি ইসলাম মানতে পারিয়া না পারি রাসূলের কথাটা মানতে পারিয়া না পারি এটা জন নিজে থেকে मौज না মারি ওটাও থাকবে এটাও থাকবে আমাদের

এই জন্যে আপনাকেও জিজ্ঞাসা করবে আমাকেও জিজ্ঞাসা করবে কেজি আমাকেও জিজ্ঞাসা করবে কী রে জয়নাল বলেছিলিস রে আল্লাহ বলেছি কিন্তু শেষ নেয় না এবার নেওয়া না নেওয়া আপনার বেশ এই যে মাঝে মাঝে ফেরিওলা না বলে না ভাই কেলা কটা আপনার বলে না বলে না বলে না বলে হ্যাঁ কেনা দেখে মাল দেখেছি দাম বলেছি সব আপনার ইচ্ছার উপরে ভাই আপনাকে শোনাচ্ছে আমার কথাটা বলে দাও নেওয়া না নেওয়া তার ইচ্ছার উপরে তবে আমি যখন ধরবো তখন বেশ জুত করে ধরবো জুত করে বোঝ তো কি ভাই জুত করে মানে কি

إِنَّ إِلَيْنَا إِيَابَهُمْ ثُمَّ إِنَّ عَلَيْنَا حِسَابَهُمْ

বয়নে পেশেদিwala মনে মনে করছে আমাকে নেবে কে এমলে ভাবে আমি কে এমতি ভাবে আমি কে আজ্ঞাইল বলে একবার আমার কথা ভেবে দেখলি রে ওরে বোকা আমি আল্লাহর তরফ থেকে যখন আসি আসি একবার দ্বিতীয়বার আর আসি

বলেন আল্লাহ বুঝি এরকম মানুষ কে কে আছেন হাত তোলেন আমার সাথে যারা সোহান আল্লাহ হাত তোলেন আলহামদুলিল্লাহ হাত তোলেন না রায়ত্ব বলে হাত তোলেন একবার হাত তোলেন যে আল্লাহ বুঝি হাত তোলে তোলেন আলহামদুলিল্লাহ দু চারটা তুলে আছে আচ্ছা বাকি যারা শেষে তুললেন বুঝে তুললেন না উনি বলেছেন আমি আলহামদুলিল্লাহ বলেছি তাই তুললেন কোনটা আল্লাহ বুঝে হাত তুলেছেন না শুনে তুললেন তাড়াতাড়ি কথা বলেন তাহলে আপনার লাভ বেশি শুনতে পাবেন বলেন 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 বুঝে তুললেন না শুনে তুললেন বুঝে তুললেন বলেন জলে বলেন বুঝে তুললেন আলহামদুলিল্লাহ সত্যি তো বসে ঘাটে লাগার লোক আল্লাহ দরবারের লোক বুঝেই তুলেছে মনে হচ্ছে সত্যি ভাবে বলেন আমি যে বললাম আল্লাহ বোঝেন কি না হাত তুললেন এ ভদ্রলোক বয়স্ক মানুষ তুলেছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক বলুন আমি বিষ বোঝেন কথা বলেন চকচক্র বলেন বিষ বোঝেন তো এখন যদি কোনোদিন পানি না পান তো রাতে একদম খেয়ে নেবেন তো পানির মতো পাতলা তো কেন খাবেন না আরে কেন খাবেন না কারণ বিষ আপনি বোঝেন আপনার ছেলের খুব পিপাসা লেগেছে আর কোনো মতে পানির ব্যবস্থা নেই তার বোতলে আছে যখন দুটো খেয়ে নে খাওয়াবেন আপনি খাবেন না ছেলেকে খাওয়াবেন না খাওয়াবেন ও ভাই কথা বুঝবেন আমি মনে পড়লে ওইরকম গল্প শুনিয়ে পালাবো লাভ হবে না কিন্তু বলেন বিষ বোঝেন আপনিও খাবেন না ছেলেকেও জোরে বলেন আচ্ছা হ্যাঁ না বলে এখন রাতে খুব জোর প্রেশার লেগেছে কিচ্ছু নাই তত মুতে খেয়ে খাবেন কাউকে খাওয়াবেন খাওয়াবেন না কারণ আপনি মুত বোঝেন বিষ বোঝেন আল্লাহ বোঝেন হ্যাঁ না বলে জোরে বলে আর আরে হ্যাঁ না বলে তো মুদ বোঝেন তাই নিজে খাবেন না বাচ্চাকে খাওয়াবেন না বিষ বোঝেন নিজে খাবেন না বাচ্চাকে খাওয়াবেন না আল্লাহকে বোঝেন তাই নিজেও সুদ খান বাচ্চাকে খাওয়ান উত্তাজ আল্লাহ এত ভালো বোঝেন যে সুদ নিজেও খান আর বাচ্চাকেও খাওয়ান আশ্চর্য ই আল্লাহ বুঝে মনে হচ্ছে পারে ছি ছি হাত তুলে না কিছু বোঝেন না আল্লাহ বোঝেন না আল্লাহ বোঝেন না এজন হрам খাই আর বাচ্চাদের জন্য হрам খাবার করে যায় আল্লাহ বোঝেন ভাবেন ভাবেন সারা কি নিজে হারাম খাচ্ছি আর হারাম খাবার রাস্তা তবার ছেলেটা বসে দেখে যাচ্ছে আর নিজে তো খোদা সেজে বসে আছে খোদা তো দরকার নাই খোদা দরকার আছে ভাই খোদা দরকার আছে আল্লাহ দরকার আছে আপনি যদি আল্লাহ সেজে বসে আছে বলেন বলেন জোরে বলে আল্লাহ দরকার আছে আল্লাহ দরকার আছে তো বলেন সত্য কথা বলে আজকে চারিদিকে মুসলমান কুত্তা মার মার খাচ্ছে একদম কাঁদবেন না মানুষ মানুষ মার খাচ্ছে মুসলমান মার খায় না মানুষ মার খাচ্ছে মুসলমান মার খায় না আজকে দলছে জাস্ট বোঝানোর জন্য দুটো কথা এত দূরে এসে কষ্ট করে খুবই অসুস্থ মানুষ তারপরেও মানুষ আলাদা মুসলমান আলাদা

কেউ হাত তোলে কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি বলেন তকদীরের মালিক কে ভালো করে বলেন সুখ দুঃখের মালিক কে খুব ভেবে বলবেন সুখ দুঃখের মালিক আল্লাহ ভালো মন্দের মালিক আল্লাহ তকদীরের মালিক জোরে বলেন আল্লাহ আল্লাহ পাক যেটা পারে ওটা আর কেউ পারে তো সুখ দুঃখের মালিক যদি আল্লাহ ছিল আর এটা যদি আপনার বিশ্বাস ছিল তোখ মালিক আল্লাহ ছিল এটা যদি আপনার বিশ্বাস ছিল তো বলো বিবি সুখের জন্য মাস সাথে ঝগড়া করছ কে আত্ম মাল সব আসামি তো হ্যাঁ হ্যাঁ নিজের খুশির আর নিজের সুখের জন্য মায়ের পেটের ভাইয়ের সাথে ঝগড়া করে আলাদা কেটে হইছো এটা তো দূরের কথা আরো কাছের কথা বলছি ছেলের ভবিষ্যতের জন্য নিজের আখেরা জলাঞ্জলি দিয়েছো এমন কে আছো হাত তোলো হ্যাঁ ছেলের বাড়ি ছেলের গাড়ি শ্বশুর বাড়ি চার চাকা গাড়ি সোনা হাড়ি এই করবো তাই করব ছেলের ভবিষ্যৎ বাচ্চার ভবিষ্যৎ দুতলা বাড়ি তিনখানা গাড়ি তোমার খবর কি বলে আমি বেনামাজি আমি ছয় টাম ওই বাবা জিরা আমার আল্লাহ ভাইরা সব কিছুর মালিককে তো তো উচিত ছিল আপনাকে দুরাকার নামাজ পড়ে দোয়া করা